আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা কর্ণফুলী তেরোকে রং করে আবার নিয়ে আসছি আপনাদের মাঝে। প্রথম ট্রায়াল রং করার পরে আর কি, এর আগে আমরা প্রথম ট্রায়াল দিয়েছি, এটা হচ্ছে সেকেন্ড ট্রায়াল, I am sorry. তো চলুন আজকে আমরা নতুন একটা ভিডিও এনজয় করি, কারণ জাহাজটা আজকে খুব মনোরম পরিবেশে চালানো হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন ঘাট ত্যাগ করলাম এবং জাহাজটা দেখতে পাচ্ছেন আপনারা নদীর মাঝখানে স্টিল অবস্থায় দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে গতি বাড়াচ্ছি। আমরা এখন যাচ্ছি তাসেরকান্দি ব্রিজের উদ্দেশ্যে, সেটা একটু সামনে। আমরা এখন বাঁশের সাঁকোর উপরে দাঁড়ানো, বাঁশের একটা সাঁকো, সেটার উপর থেকে ভিডিও করা। আমরা নিচ দিয়ে জাহাজটা চালিয়ে নিয়ে যাচ্ছি, কারণ এত বড় জাহাজ হাতে করে নিয়ে যাওয়া সম্ভব না। তাই আমরা সবসময় এটাই করি, বাসার সামনে থেকে নামায়া দিই, তারপর রিমোট কন্ট্রোলের সাহায্যে আমরা জাহাজটাকে আস্তে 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 গন্তব্যস্থলে নিয়ে যাই, বা যেখানে আমরা ভালো মতো চালাতে পারি সেখানে আমরা নিয়ে যাই। ইতিমধ্যে আমরা আমাদের প্রথম ঘাটে চলে আসছি। এখানে ঘাট দেওয়ার মূল কারণ হচ্ছে আমাদের জাহাজ স্রোতের বিপরীতে আসে, যার কারণে প্রপেলারে অনেক ময়লা বেঁধে যায় বা শাক বেঁধে যায়, যার কারণে আমরা এখানে ঘাট প্লেস করি। ঘাট প্লেস করার পরে আমরা প্রপেলার চেক করি, চেক করার পরে আমরা আবার ব্যাগান নেই। আপনারা যারা আমার প্রথম ভিডিও দেখেছেন তারা আপনারা হয়তো খেয়াল করেছেন আমরা এই জায়গাটাতেই আমাদের ট্রায়ালটা করেছিলাম এবং আমরা আজকেও ঠিক একই জায়গায় আসছি, কারণ এই জায়গাটা খুব স্বচ্ছ পানি থাকে এবং পানির গভীরতা বেশি, যার কারণে আমাদের জাহাজ চালাতে খুব সুবিধা হয়। প্রাকৃতিক সৌন্দর্য দেখে বোঝার উপায় নাই যে এটা হচ্ছে ঢাকা সিটির মধ্যে। এটা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের খিলগাঁও ত্রিমোহনী এলাকায়। তো আপনারা এখানে আসলে সম্পূর্ণ একটা গ্রামীণ ফিল পাবেন। এখন আমাদের এই জাহাজটি আবার রং করতে হবে। প্রথম প্রলেপ দেওয়ার পরে এটা হচ্ছে তার সেকেন্ড ট্রায়াল। আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা জাহাজটা শুধু ট্রায়াল দিয়েছি, আমরা তখন রং টং করি নাই। এখন আমরা রং করেছি, তারপর আমরা সেকেন্ড প্রলেপ দিব। প্রলেপ দেওয়ার পরে আমাদের এই জাহাজটা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হবে।
আমাদের এই পুরো জাহাজটা তৈরি করতে সম্পূর্ণ খরচ হয়েছে ছাব্বিশ হাজারের মতো এবং আমরা জাহাজটি বিক্রি করেছি তিরিশ হাজারে। তো আপনাদের যদি এরকম হায়ার পারফরমেন্স জাহাজ দরকার হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের জাহাজটির বা ব্যাটারি ব্যাকআপ প্রায় চার ঘন্টার কাছাকাছি, যার কারণে আমরা বিকাল তিনটার সময় এখানে আসি এবং একদম সন্ধ্যা পর্যন্ত জাহাজটা চালাতে থাকি, যতক্ষণ পর্যন্ত আর কি চার্জ শেষ না হয়।
হুম, ঘুরেন না, সোজা যান।
আজকের ভিডিওতে আমরা দেখলাম দাশেরকান্দি ব্রিজ পর্যন্ত আমরা আসলাম এবং এখানে কিছুক্ষণ জাহাজ চালিয়ে আমরা সন্ধ্যার দিকে জাহাজটা নিয়ে ব্যাক করি। তো ব্যাক করার ভিডিও যদি এখন দিতে যাই বিশাল বড় হয়ে যাবে, যার কারণে আজকে দিলাম না, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আপলোড করব। এটা হচ্ছে জাহাজটা কমপ্লিট হওয়ার পরের ফুটেজ, যখন আমরা জাহাজটা ডেলিভারি দিয়ে দিই তখনকার ফুটেজ।
কত মিটার?
তো আমরা অবশ্যই ডেলিভারি দেওয়ার ভিডিওটা আপলোড করব এবং পাশাপাশি জাহাজটা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে কেমন হলো, এর ভিতরে লাইটিং কীরকম, সম্পূর্ণ ডিটেলস নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ।
বেকার, পিছনে যান।
আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি ফেসবুকে হন তাহলে আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন এবং যদি ইউটিউবে হন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আমরা জাহাজটির বৃত্তান্ত নিয়ে আলোচনা করব এবং জাহাজটি কোথায় ডেলিভারি হলো এবং ডেলিভারি সম্পূর্ণ বৃত্তান্ত নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু।